এ যুবক, কুমিল্লা শহরে একটা বাস্তব ঘটনা শোনাই। কুমিল্লা শহরের একজন রিক্সাওয়ালা বাবা রিক্সা চালায় চালায় সন্তানকে লেখাপড়া করায়। দিকে আর কোনো সন্তান নাই, একমাত্র সন্তান স্কুলে নিয়ে যায়। কষ্ট করে করে বাবা লেখাপড়া করায়, প্রাইমারি শেষ করলো। বাপ মার মনের ভিতরে কত স্বপ্ন, আমার সন্তান একদিন বড় হবে, সন্তান আমাদেরকে অভাব দূর করবে। এই সন্তান প্রাইমারি শেষ করলো, হাই স্কুলও শেষ করলো, কলেজও শেষ করলো, ভালো স্টুডেন্ট। মা মানুষের বাড়িতে কাম করে, বাবা রিক্সা চালায়। এইভাবে সন্তানের লেখাপড়া খরচ জোগায় জোগায়া সন্তানকে পড়ালেখা করাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে সন্তান গেল। সেখানে যাইয়েই সে চেঞ্জ হয়ে গেল, সুন্দরী একটা বড় লোকের মেয়ের পাল্লায় পড়ে গেল। সাথে সাথে সে গরিবের কথা ভুলে যায়। ওইদিকে মেয়ের বাবা, ছেলে ভালো স্টুডেন্ট, ভালো একটা চাকরিও নিছে, এই ছেলেকে ক্যাপচার করে মেয়েকে বিয়ে দিয়া দেয়। গুলশানে তাদেরকে একটা বাসা দিয়া দেয়। এই ছেলে মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায় রে। গ্রামের মা বাবার কথা আর মনে থাকে না। বড় লোকের ঘরে বড় লোকের মেয়েকে বিয়ে কইরা সন্তান চেঞ্জ হয়ে গেল। মাস যায়, বছর যায়, ঈদের রাত কত যুবক মা বাবার সাথে ঈদ পালন করার জন্য গ্রামে আয়, কিন্তু ওই যুবক ঈদের রাত্রেও বাপ মার কাছে আসতে চায় না। দুঃখিনী মা রাস্তার পারে দাঁড়ায় দাঁড়ায় সন্তানের অপেক্ষা করে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মা রাস্তার দিকে তাকায় থাকে। মা তো মা, সন্তান মা ভুলতে পারে, কিন্তু মা কোনোদিন সন্তান ভুলতে পারে না। মানুষের কাছ থেকে খবর নেয়, আমার ছেলেটারে তোমরা ঢাকায় দেখছো। কত মানুষ কান্দে আর কই, মাগো তোমার ছেলে তো এখন মস্ত বড় অফিসার, নিজের গাড়ি দৌড়ায়, নিজের বাড়ি নিজের গাড়ি, অফিসের হেড বস, দেখা করতে তার সাথে পারমিশন লাগে। মা মানুষের কাছ থেকে খবর নেই, কিন্তু ছেলে তো মাকে দেখতে যায় না। এইদিকে মা তার স্বামীকে বুঝে শোনায় কইতেছে, স্বামী গো একটু যাও না, একটু যাও না গো স্বামী, একটু ছেলেটারে একটা নজর যেয়ে দেখে আসো, ছেলেটারে এক নজর শুধু দেখে আসো। বুঝে শুনে স্বামীকে পাঠায় দিছে। বাবা আসছে ছেলেকে দেখার জন্য, অফিসের গেইটের পাশে এসে দাঁড়াইছে। দারোয়ানে আটকায় দিল, কে আপনি? গ্রাম থেকে এসেছি, কাকে চান? অমুককে চাই। দারোয়ান কই, ইনি তো আমাদের অফিসের হেড বস, বসের সাথে দেখা করা যায় না, পারমিশন নিতে হয়, আপনি এখানে একটু দাঁড়ান, আমি বসের কাছ থেকে পারমিশন নিয়ে আসি। বাবা গেইটের পাশে দাঁড়ায় রইছে।
গেইটের পাশেই দাঁড়ানো। দারোয়ান গেল ভিতরে যায় বলতেছে, স্যার একজন গরিব মানুষ গ্রাম থেকে এসেছে আপনার সাথে দেখা করার জন্য, কিন্তু আমি আপনার পারমিশন নিতে এসেছি, বলেন তারে অনুমতি দিব কি দেব না? সাথে সাথে ছেলে কয়, রাখ, আমি সিসি ক্যামেরার মধ্যে একটু দেখি কে দাঁড়াইছে। সন্তান যখন সিসি ক্যামেরা অন করছে, অন কইরা দেখে গেইটের পাশে যেই মানুষটা দাঁড়ানো, এই বুড়া মানুষটা আর কেউ নয়, এই বুড়া মানুষটাই হলো তার রিক্সাওয়ালা বাবা। কিন্তু গুনাহ করার কারণে দিল পাষাণ। মানুষ যতই গুনাহ করে তার দিল তত শক্ত হয়। গুনার বদ আসর হলো দিল শক্ত করে দেয়া। বাবাকে দেখার পরেও তার দিল নরম হয় নাই। দারোয়ানকে লক্ষ্য করে বলতেছে, নে 500 টাকা নে, যাই দিয়ে দিবি আর বলবি আমি বড় ব্যস্ত, দেখা করার টাইম নেই। পরিচয় দারোয়ান কেউ ছেলে দিল না, এটা যে তার বাপ দারোয়ানকে বলেন নাই। কই নে 500 টাকা যায় দিয়ে দিবি। দারোয়ানে মনে করছে কোনো ভিক্ষুক মনে হয়। দারোয়ান আইসা কয়, চাচা আরেকদিন আইয়েন, আজকে স্যার বড় ব্যস্ত মানুষ, আরেকদিন আসলে চাচা স্যারে বেশি করে দিব, এই যে নেন আজকে 500 টাকা দিছে, আপনারে চলে যেতে বলছে। এই কথা বলতেই বাবা দারোয়ানকে ডাক দিয়ে কই, বাজান রে, আমি ভিক্ষুক না, ভিক্ষা নিতে আসি নাই, আমি সাইল না, সওয়াল করতে আসি নাই, আমি এসেছি একটা নজর আমার সন্তানের চেহারা দেখার জন্য। দারোয়ান কয়, চাচা কইলেন কি, আপনি আমার স্যারের বাবা? বলে, হ আমি তোমার স্যারের বাপ। যাও আমার ছেলেটাকে যা কও, মনে হয় আমাকে ভিক্ষুক মনে করছে, আমি যে তার আব্বা মনে হয় চিনে নাই। দারোয়ান তখন কয়, না চাচা গিয়া লাভ হবে না গো, আপনাকে আমার স্যারে সিসি ক্যামেরায় দেখছে এবং ভালো করে চিনছে, এরপর আপনার সাথে দেখা করতে চায় না। অতএব চাচা মনে কোনো কষ্ট নিয়েন না গো, সন্তান আর আপনার নাই, নেন 500 টাকা নেন। সাথে সাথে বাবা আসমানের দিকে হাত উঠায় কয়, মালিক বদদোয়া দিলাম না, কারণ বাপ মা বদদোয়া দিলে আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। ও মালিক বদদোয়া দিলাম না, হাত উঠে বলতেছি আমার সন্তান বুঝে না, তারে বুঝ দাও।
আমার আর কোনো সন্তান নাই, আমার আর কোনো মানিক নাই, আমার আর কোনো সম্পদ নাই গো মালিক। ও মালিক, উলামায়ে কেরামের জবানে শুনছি বদদোয়া দেওয়ার নাই, সন্তানকে বদদোয়া দিলে বদদোয়া ফইরা যায়। এই কথা বইলা বাবা চোখের পানিতে মুইসা মুইসা, পা আর চলে না, একবার মাটিতে পইরা যায় আর একবার উঠে। এইভাবে গ্রামের দিকে রওনা দিছে। বিবি সাহেব তো রাস্তার দিকে দাঁড়ায় রইছে, স্বামী আসবে, স্বামীর কাছ থেকে শুনবে সন্তানের চেহারাটা কেমন। দূর থেকে স্বামীকে দেখে বিবি দৌড়ায় গিয়া ধরছে, স্বামী গো কও না কও না আমার সন্তান কেমন আছে, চেহারাটা কেমন, একটু কও না গো স্বামী, একটু কও না কও না। বাবার মুখ দিয়ে কথা বের হয় না, ঠোঁট কাঁপতেছে, চোখ দিয়ে পানি পড়ে। ও বিবি, ও বিবি, এত চাপাচাপি কইরো না, তোমার সন্তান এখন মস্ত বড় অফিসার, বাবার সাথে দেখা করার টাইম তার নাই, তোমার সন্তান আর তোমার নাই গো বিবি। এই কথা বইলাম মাও সাথে সাথে মাটিতে পড়ে গেছে। মায়ও বদদোয়া দেয় না, মায়ও কয় আল্লাহ তুমি বুঝ দিও, বিপদে ফালাইও না। এজন্য বলি, মা আছেন যারা, বাবা আছেন যারা, সন্তান যতই না বুঝে কষ্ট দিক, ভুল করো, কখনো মুখ দিয়ে বদদোয়া বের কইরেন না, কারণ এই বদদোয়া আল্লাহর দরবারে যাইতে সময় লাগে না। সন্তান বিপদে পড়লে মা সবার আগে কানবে, বাবাই সবার আগে কানবে, ঠিক কিনা রে ভাই জোরে বলেন। ওই যে দোয়া করছে আল্লাহ বুঝ দিও, এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। জুম্মার দিন মাস, গুলশান আজাদ মসজিদ, যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম আল্লাহর ওয়ালি এখনো দুনিয়ায় জীবিত, ইনি ওই মসজিদে জুম্মা পড়ান। পাশেই ওই যুবকের বাসা। জুম্মার নামাজ পড়ার জন্য যুবক মসজিদে ঢুকলো, মিম্বরে বসা আল্লাহর ওলি বয়ান করতেছেন জুম্মার বয়ান। যুবক ঢুকছে, রমজান মাস, জুম্মার দিন জুম্মা পড়বে, বয়ান করতেছেন আল্লাহর ওলি। ওলিদের বাঙ্গা বাঙ্গা কথার মধ্যে আসর খুব বেশি। ওই দিন আল্লাহর ওলি মিম্বরে বৈশা বয়ান করতেছেন মা বাবার কদর, মা বাবা কত বড় সম্পদ। কথাগুলি এমন ভাবে বলতেছেন, যুবক মনে করতেছে যেন সবগুলি কথা ইনি তারই কইতেছেন। প্রতিটা কথা যেন তার দিলের মধ্যে তীরের মতো যায় লাগতেছে। সেজদায় পড়ে যুবক কান্দে কান্দে, ও মালিক ভুল করে ফেলেছি, মাপ চাওয়ার সুযোগ তুমি দিবানি। আল্লাহু আকবার। বাসায় আর যায় না, সাথে সাথে মার্কেটে গিয়া ইফতারি কিনে, মার জন্য শাড়ি কিনে, বাবার জন্য লুঙ্গি কিনে। শিশুকালের কথাগুলি ছেলের আস্তে আস্তে মনে পড়তে লাগলো, চোখ থেকে দূর দূর করে পানি ঝরতে লাগলো। হায় রে, আমি এত বড় পাষাণ কেমনে হলাম। যুবক রওনা দিয়া দিছে, গ্রামে যাবে। কুমিল্লা শহরে যাইতে তখন দুইটা ফেরি পার হওয়া লাগতো। এই দুই ফেরি পার হতে হতে অনেক সময় লেগে গেল। তারাবির পরে গিয়া সে শহরে ঢুকলো, কেউ তো নাই, পুরা শহর নীরব নিস্তব্ধ। কেমনে যাবে ওই যুবক গ্রামে? কোনো রিক্সা তো নাই। মানুষদেরকে কয়, বলো না গো, কোনো রিক্সা নি পাওয়া যাবে? আমি তো অমুক গ্রামে যাব। মানুষেরা কয়, যুবক ক্রিয়ে তো রাতে কেউ তোমাকে নিয়ে যাবে না, কিছুক্ষণ পরেই তো আবার সেহরির টাইম, সবাই তো খায়া দায়া ঘুমায়া পড়ছে, কেউ তোমাকে এত রাতে গ্রামে নিয়ে যাবে না। যুবক তো কান্দি আর কান্দে আর কান্দে, কয় না, আমার যাওয়াই লাগবে, আমার যেতেই হবে। বলুন না। একটা মানুষে কয়, যুবক, মনে হয় একজন বুড়া মানুষ রিক্সা চালায় অনেক দিন যাবৎ শহরে, এই মানুষটা হয়তো তোমাকে নিয়ে যেতে পারে, কারণ আমি তাকে গভীর রাতেও রিক্সা টানতে দেখছি। কারণ আমি জানি এই লোকটার টাকার বড় প্রয়োজন। গ্রামের বাড়িতে তার বিবি বিছানা, তার কোনো সন্তান নাই, জীবন কাটায় দিছে রিক্সা চালায় চালায়া। বিবির জন্য প্রতিদিন ঔষধ নিয়ে যাইতে হয়। মনে হয় সে তোমার জন্য তোমাকে নিয়ে যেতে পারে। এই কথা বলতেই যুবক কয়, কোথায় গেলে পাবো একটু কয়ে দেন। কয়, সামনের দিকে আগাও। সে রিক্সাটা কোনো গ্যারেজে রাখে না, একটা দোকানের বারান্দার মধ্যে রিক্সাটা রেখে সারা রাত দোকানের বারান্দায় বসে বসে রাত কাটায় দেই। যাও, মনে হয় তারে পাইতে পারো। টাকার কারণে সে গ্যারেজে রিক্সা রাখে না। এইদিকে যুবক হাঁটতেছে, হাঁটতে হাঁটতে দূর থেকে তাকায় দেখে আবসা আবসা দেখা যায়, প্রচন্ড কুয়াশা, আবার ঠান্ডা বাতাসও দেখা যায়। একটা রিক্সা আছে একটা দোকানের সামনে। যুবক আস্তে আস্তে কাছে গেল, যাদিকে একটা মানুষও বসা দেখা যায়, কিন্তু চেহারা দেখা যায় না, মাফলার দিয়া মুখটা পেঁচায় রাখছে। কনকনে শীতের বাতাস ওই মানুষটারে বাতাসে আঘাত করি আর শীতে কাঁপে গো, শীতে কাঁপে আর বসে বসে রইছে, মাফলার দিয়া নাক মুখটা পেঁচায় রাখছে। যুবক আস্তে করে কাছে যাইয়া ডাক দিয়া কয়, চাচা, অমুক গ্রামে যাবেননি? যেই মাত্র চাচা কইয়া ডাক দিছে, বাবা সন্তানের চেহারা দেখে নাই, মাথা তো নিচে, কিন্তু কণ্ঠ শুনেই বাবা সন্তানকে চিনে ফেলেছে।
কারণ পৃথিবীতে সন্তানের কণ্ঠ মা বাবা কোনোদিন ভুলে না। ছোট্ট বাচ্চা, দুধের বাচ্চা, ওয়া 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 করে যেই বাচ্চাগুলি, এমন 100 বাচ্চা যদি এক জায়গায় রাখা হয়, আমি আপনি আওয়াজ শুনে বুঝবো না এটা কোনটা আমার বাচ্চা, কিন্তু একজন মা চেহারা দেখা লাগবে না, ওয়া ওয়া শব্দ শুনলেই মা বলে দিতে পারে তার সন্তানটা কোনটা। আওয়াজ দেখো না ঠিক কিনা? এটা মা সন্তানের রক্তের সম্পর্ক, ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? ভাইরা বন্ধুরা, যেই মাত্র ছেলে কইছে বাবা চাচা অমুক গ্রামে যাবেননি, সাথে সাথে বাবা সন্তানের কণ্ঠ চিনে ফেলেছে, সন্তানের কণ্ঠ চিনে ফেলেছে। বাবাই তো বুঝে গেছে, আর অবাক হইতেছে। আল্লাহর শুকরিয়া আদায় করে মাথা না উঠাইয়ে নিচের দিকে রাইখেই বলতেছে, হ বাজান যাব, হ বাজান যাব। ছেলে তখন কই কত টাকা ভাড়া দিতে হবে? তখনই বাবা মাথাটা নিচের দিকে রেখে কই বাজান রে, জীবনে কত মানুষের কাছ থেকে ভাড়া নেই নেই, আজ তোমার কাছ থেকেও ভাড়া নিব না। শিশুকালে কত বাবাই রিকশায় করে ছেলেকে স্কুলে নিল আনলো, কোনদিন তো বাবা সন্তানের কাছে ভাড়া চায় না। ছেলে কয় না আমি আপনারে ভাড়া দিব। বাবা তখনও কয় বাবা ভাড়া লাগবে না, উঠো। এই বইলা ছেলেকে রিকশায় তুলল। ছেলে তো কইছে না চাচা আমি আপনারে ডাবল ভাড়া দিমু। বাপে কয় উঠো উঠো বাবা উঠো। রিকশায় তুইলা বাবা রিকশা চালাইতে লাগলো। মাফলার কিন্তু বাদাই ছেলে এখনো চিনতেছে না, ছেলে এখনো বাবাকে চিনে না। বাবা রিকশা টানতেছে ছেলে সিটের মধ্যে বসায়া, আর এইদিকে বাবাই খেয়াল করে ছেলে বসে বসে কান্দে কান্দে, চোখের পানি মুছে, কারণ আল্লাহ তো ছেলের মন ঘুরায় দিছে মা বাবার দোয়ার উসিলা। মা বাবাই তো বদদোয়া দেয় নাই, দোয়া দিছিল, আর উসিলা হলো একজন আল্লাহর ওলির কথা, ঠিক কিনা জোরে বলেন? এজন্য খাঁটি আল্লাহর ওলিদের কাছে কাছে যাইতে হয়, ওলি আল্লাহদের কথা শুনতে হয়, উলামায়ে কেরামের কথা, খাঁটি ওলি আল্লাহদের কথা। আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতর। এজন্যই নবীজি বলেছেন আলেম ওলামাদের কাছে বেশি বেশি যাও, ওলামাদের জবান থেকে কথাগুলা বেশি বেশি শোনো, শুনলে লাভ হবে কি? কুমাক কয় নবী কই তোমার শক্ত দিলটা আল্লাহ নরম করে দিব। যেমন ভাবে মরা জমিন বৃষ্টির পানি পাইলে জমিন জিন্দা হয়, খাঁটি আল্লাহওয়ালা উলামায়ে কেরামের কাছে গেলেও তোমাদের মরা দিল আল্লাহ জিন্দা বানায় দেয়। বাবা টের পাইছে ছেলে তো কান্দে। বাবা তখন জিজ্ঞেস করে, বাজান এই গ্রামে তুমি কেন যাইবা? বাবা তো সামনের দিকে চেহারা তো আর দেখতেছেন। ছেলে বলতেছে এই গ্রামটা আমার। কও কি তোমারে তো এই গ্রামে কোনোদিন দেখি নাই। বলে হ, আমি এক হতভাগা সন্তান, অনেক দিন হয় আমি বাপ মার থেকে দূরে, আমি বুঝি নাই গো, শয়তান আমারে ধোকায় ফেলায় রাখছে। আজকে আল্লাহ আমারে বুঝ দিছে একজন আল্লাহর ওলির কথায়, আমি মস্ত বড় অন্যায় করে ফেলেছি, তাড়াতাড়ি আমার একটু নিয়ে চলেন। আমার বাবা গেছে, অথচ আমি তার বাবার সাথে সাক্ষাৎ করি নাই, জানি না আমার দুঃখিনী মা আসেনি না নাই, আসেনি না নাই আমি জানি না গো, তাড়াতাড়ি করে আমাকে আপনি বাড়িতে নিয়ে চলেন। এই কথা বলতেই বাবা হাত উঠে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, আল্লাহ তুমি যে আমার সন্তান রে বুঝটা ফিরায় দিছো। এই বইলেই বাবা রিক্সাটা থামায় ফেলছে। থামায়া রিক্সা থেকে নাইমা চেহারা থেকে মাফলারটা সরায় আর কয়, বাজান দেখো তো এই বুড়া মানুষটারে চিনোনি? ছেলে লাফ দিয়া বাবার পা জড়ায় ধইরা কান্না শুরু করে দিল, আল্লাহু আকবার। বাবা টান দিয়া সন্তানকে বুকে নিয়ে কপালে চুমা খায়, সারা জীবনের কষ্ট বাপ মা ভুলে যায়। বাসার পাশে গিয়ে আম্মা কয়ে ডাক দিছে, অসুস্থ মা বিছানা থেকে সুস্থ হইয়া বসে গেছে। সন্তান তুমি বাপ মার সাথে যত বেয়াদবি করো না কেন রে যুবক, পা ধরতে দেরি, বাপ মায়ের মাফ করতে দেরি হয় না। এজন্য আমার নবী কইছে, যেই সন্তান রাতের বেলা মারে বাবারে খুশি করে ঘুমাইতে যায়, এই রাত্রে যদি তার মরণ হয়, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ, সকাল হতেই আল্লাহ তার জন্য জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়। আর যদি কোনো সন্তান রাতের বেলা মাকে বাবাকে কষ্ট দিয়া ঘুমাও রে যুবক, ভালো করে জানো তুমি আজকের রাতে এমন একটা কথা কইছো, দিনের বেলা বাবার সাথে এমন একটা আচরণ করছো, যেই কথায় যেই আচরণে বাবার কলিজায় বড় ব্যথা, অথচ তুমি রাতের বেলা ঘুমানোর আগে বাবার কাছে মাপ চাও নাই, বাবার মনটা তুমি খুশি করো নাই, মার মনটা তুমি খুশি করো নাই, তুমি ঘুমাইতেছো বউ নিয়া, কিন্তু এই দিকে কলিজায় আঘাত পাইয়া বাবা কিন্তু ঘুমায় না, মা কিন্তু ঘুমায় না, চোখ থেকে পানির ফুটা পড়ে। বোরা মা, বোরা মা তোমার বাবাকে সান্ত্বনা দেয়, স্বামী স্ত্রীকে সান্ত্বনা দেয়, স্ত্রী স্বামীকে সান্ত্বনা দেয়। বাদ দেও, আমরা আর কয়দিন দুনিয়ায় আসি, এমনি এমনিই তো চলে যেতে হবে, বাদ দেও, এত কথা মনে রাখো না। স্বামী স্ত্রীরে বোঝায়, স্ত্রী স্বামীরে বোঝায়। আল্লাহ নবী কয়, তুই ঘুমাইতেছো না, ঘুমাইতেছো না, সকাল হতেই তোর জন্য জাহান্নামের দরজা খোলা। নাউজুবিল্লাহ, জোরে কও। এই রাত্রে যদি ওই যুবকের মৃত্যু হয়, ওই সন্তানের মৃত্যু হয়, তার জীবনের নামাজ, তার জীবনের রোজা, তার জীবনের হজ, তার জীবনের দান সদকা, কোনো কিছুই তারে জান্নাতে নিতে পারবে না। যেই রাত্রে মার কলিজায় আঘাত দিছে, যেই রাত্রে বাবার কলিজায় আঘাত দিছে, অথচ মাফ নেয় নাই, এই অবস্থায় যদি মরণ হয়, জিন্দেগির কোনো আমল তোমাকে জান্নাতে নিতে পারবে। আর যদি তুমি এই রাত্রে মারে খুশি করে ঘুমাও, কোনো একটা আচরণ করে মারে খুশি করছো, মার মাথায় তুমি একটু তেল লাগাইয়া দিছো, বাবার পায়ের তলায় তুমি একটু তেল মালিশ করে দিছো, বাবারে খুশি করে তুমি ঘুম পাড়াইছো, বাবার সাথে গল্প করে তুমি ঘুম পাড়াইছো, বাবা ঘুমানোর সময় তোমার উপরে খুব খুশি। আল্লাহর নবী কয়, এই রাত্রে যদি তোমার মরণ হয়, আর কোনো আমল যদি নাও থাকে, শুধু এতটুকু আমলের উসিলায় আল্লাহ তোমারে জান্নাত দিয়া দিবে। জোরে কও সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো যুবক, এক নম্বর তাদের জন্য দোয়া করবা, দুই নম্বর ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য দান সদকা করবা, আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসায় যখনই মনে পড়বে তাদের কথা দান করবা, এই দানের খবর আল্লাহ কবরে নগদ পৌঁছে দিবে। তিন নম্বর ইনফাজ ওয়াহদিহিমা মিন বাদিহিমা, মা বাবার কাছে কোনো পাওনা যদি কারো থাকে, এই পাওনা তুমি পরিশোধ করবা। যখনই তুমি পাওনা পরিশোধ করবা, বাপ মার কবরে আল্লাহ পাক তোমার খেদমত পাঠাইয়া দিবে। বাবা যদি কারো হক নষ্ট করে থাকে, তুমি সন্তান হক ফিরাইয়া দাও, আল্লাহ তোমার বাবার কবরে তোমার খেদমত পাঠাইয়া দিবে। যেমনভাবে হয়তো তোমার ফুফুদের হক দেয় নাই, বাবা তার বোনের হক নষ্ট করেছে, তুমি যদি জানো ফুফুদেরকে ডাকো, ডাইকা ফুফুর হক বুঝাও, নইলে বাবার নামে 10টা গরু জবাই করে জিয়াফত করবা, আগুন নিববে না। কথাটা বুঝাইছে? প্রতিবেশীর হক বাবা নষ্ট করেছে তুমি জানো, আরেকজনের জমি এক হাত দখল করে লিছে বাবা, বাবাই জানো, তুমি সন্তানে জানো করছে, তুমি সন্তানের মায়াই, তুমি সন্তানের মায়াই করছে, হ্যাঁ? অথবা তোমার বোনদেরকে সম্পদ দেয়া যায় নাই, মরবার আগেই তুমি ছেলের নামে লিখে দিয়া গেছি এটা ছেলের মায়ায়, অথচ এটা লিখতেছে না, বরং কবরে আগুন জমাইতেছে আগুন। এই বাবা যখন কবরে যাবে, তুমি বাবার নামে গরু জবাই কইরা 10টা 20টা আত্মি জবাই করো, পরে আগে বাবা যে ভুলটা করছে, তোমার বোনের হক নষ্ট করছে, এটা ফেরত দাও, প্রতিবেশীর হক নষ্ট করছে এটা ফেরত দাও, ফুফুদের সম্পদ দেয় না এটা ফেরত দাও, তোমার চাচারে ঠকাইছে তাড়াতাড়ি এটা ফেরত দাও, নতুবা 10টা না 100টা আত্মি জবাই কইরা মানুষ খাওয়াইলো, বাপের কবরের আগুন নিববে না।
এটা এত বড় কঠিন বিষয়। এজন্য আল্লাহ রসুল কইছে, সাবধান, তুমি সন্তান বাপ মার কবরে কিছু পাঠাইতে চাও, দেখো বাবার দ্বারা কারো কোনো হক নষ্ট হইছে কিনা, এটি তুমি তাড়াতাড়ি বুঝাও, নইলে আগুন নিভবে না। 4 নম্বর আল্লাহ রসুল বলেন, সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। তোমার বাবা দুনিয়াতে নাই, দেখো বাবার আত্মীয় স্বজন কারা আছে, বাবার রক্তের মানুষ কারা আছে, বাবার রক্তের মানুষ চাচা, বাবার রক্তের মানুষ ফুফু। চাচাকে চাচার খবর নাও, ফুফুর খবর নাও, চাচা তো ভাই বোনের খবর নাও। রসুল বলেন, যখনই তুমি চাচারে ফোনটা দিয়া কইবা চাচা কেমন আছেন, আল্লাহ রসুল কয় যেন বাপের কবরেই ফোন লাগাইছো, কারণ এই চাচা তোমার বাবার রক্তের। বাপ নাই, বাবার রক্তের মানুষের খবর নাও, চাচার পাশে দাঁড়াও, চাচারে ঈদের সময় একটা লঙ্গি দাও, চাচারে 500 টাকা তুমি হাদিয়া দাও। আল্লাহ রসুল কয় প্রতিটা খবর আল্লাহ পাক বাবার কবরে পৌঁছাইবে, প্রতিটা দান যেন চাচারে না বাবারেই তুমি করছো, ফুফুরে না যেন বাপরেই করছো, চাচা তো ভাই বোনরে না যেন বাবার কবরেই পাঠাইছো, কারণ এরা সব তোমার বাবার রক্তের মানুষ। মা দুনিয়ায় নাই, আল্লাহ রসুলের কথা বলতেছি, মনোযোগ দিয়া শুনেন, মন গড়া কোনো কাজ করে লাভ নাই। মুর্দেগানের জন্য কি কর্ম আর না কর্ম এটা আমার রসুল শুনাইতেছেন, রসুলের কথাটা শুনেন। মা দুনিয়ায় নাই, মা রক্তের মানুষ কারা আছে দেখো, নানা আছে, নানি আছে, মামা আছে, খালা আছে, মামা তো ভাই বোন আছে, খালা তো ভাই বোন আছে। মামারে একটা ফোন দাও, মামা কেমন আছো? রসুল কয় মামারে ফোন দিছো না, মামার খবর নেওয়া মানে মার কবরে খবর লওয়া, কারণ মামা মার রক্তের মানুষ। খালার একটা ফোন দিছো যেন মার কবরেই ফোন দিছো, খালারে সাহায্য করছো যেন মারই কবরে সাহায্য করছো, মামারে সাহায্য করছো যেন মার কবরেই সাহায্য পাঠাইছো। মামা তো ভাই বোন, খালা তো ভাই বোন, খবর নাও। আল্লাহ রসুল 4 নম্বরে এই আমলটার কথা বলছেন। কেমন দামি একটা ওয়াজ করতেছেন মায়ার নবী। শ্রোতা নবীর সামনে মাত্র একজন, কে সে? বনু তামিম গোত্রের একজন যুবক। শ্রোতা একজন, বক্তাও একজন। শ্রোতা এক যুবক আর বক্তা হলেন বিশ্ব নবী, রহমতের নবী। আজকে আমার মায়ার নবীর সেই ঐতিহাসিক ওয়াজ তামাম পৃথিবীর সমস্ত মুসলমানের ওয়াজ হয়ে গেল, কোটি কোটি মানুষ নবীর সেই ওয়াজের শ্রোতা হয়ে গেল। অথচ উপস্থিত মুহূর্তে নবীর সামনে শ্রোতা ছিল মাত্র কয়জন? জোরে বলেন। 5 নম্বর আল্লাহ রসুল কয় ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা। নবী বলতেছে যুবক, মা বাবার জন্য কিছু করবা? শোনো 5 নম্বরে দেখো বাবার বন্ধু বান্ধব কারা আছে, দেখো মার বান্ধবী কারা আছে। দুনিয়াতে বাবা যাদের সাথে চলতো তাদেরকে তালাশ করে করে বের করো, তাদের খবর নাও, তাদের সুখ দুঃখে পাশে থাকো। একদিন কও চাচা এক কাপ চা খেয়ে যান, কতদিন আব্বার সাথে চলছেন, আজ আব্বা নাই, আপনারে দেখলে আব্বার কথা ইয়াদ হয়। আল্লাহ রসুল কয় বাবার বন্ধুরে সাহায্য করছো যেন বাবার কবরেই সাহায্য পাঠিয়ে দিছো।
মা নাই, মা যাদের সাথে চলতো সেই মহিলাদেরকে তুমি সাহায্য করো, মার কবরে পাঠাইছো। এজন্য আল্লাহ রসুল আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে খাঞ্চা ভরা রুটি নিয়ে বসছেন। নবী বল কানতেছেন, রুটি খান না। আম্মাজান কয়, ইয়া রাসূলুল্লাহ কান্দেন কেন? রসুল কয়, আয়েশা তোমরা তো সুখের দিনে স্ত্রী, আর আমার খাদিজা ছিল দুঃখের দিনে স্ত্রী। আমার খাদিজার সামনে কোনোদিন আমি এতগুলা রুটি নিয়ে কোনোদিন বসতে পারি নাই, এজন্য আমি খাইতে পারি না, চোখ দিয়ে পানি ঝরে। আয়েশা একটা রুটি আমার খাদিজারে দিয়ে আসো। আম্মাজান বলি, ইয়া রাসূলুল্লাহ খাদিজা তো কবরে শায়িত, রুটি দিব কেমন করে? রসুল কয়, আমার খাদিজার একজন বান্ধবী এখনো আছে নাফিসা, তার একটা রুটি খাওয়াও, আমার খাদিজারই খাওয়ানো হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে কোন। এজন্য যুবক, মা বাবার কবরে যদি কিছু পাঠাইতে চাও সাবধান, বাপ মার বয়সের মানুষ যারা আছে দুনিয়ায় বেয়াদবি করবা না। বাপ মার বয়সের মানুষের সাথে বেয়াদবি করলে বাপ মা কবরে কষ্ট পায়, আর মা বাবার বয়সের মানুষকে শ্রদ্ধা করলে বাপ মা কবরে শান্তি পায়। কারা কারা মানতে রাজি একটু হাত উঠে আল্লাহকে দেখায়।